পক্ষ থেকে আপনাদের ডেকেছি কয়েকটা নির্দিষ্ট কথা জানাবার জন্যই। এখানে আমাদের বামফ্রন্টের তারিণীদা আছেন, অনন্তবাবু আছেন, কংসবাবু আছেন, সবাই চেনেন, এবং সর্বোপরি আমাদের প্রার্থী গোবিন্দবাবু, তিনি আজকে এখানে উপস্থিত আছেন। আমাদের প্রথম কথাটা হচ্ছে এই যে আগামী তিরিশ তারিখে বামফ্রন্টের পক্ষ থেকে রাসমেলা মাঠে সভার আহ্বান করা হয়েছে। আমরা আবেদন জানাচ্ছি জেলার সমস্ত মানুষকে, বামপন্থী সমর্থক বহু মানুষ এই সভাটায় তারা সবাই উপস্থিত হন। এই সভাটা খুবই গুরুত্বপূর্ণ সমসাময়িক রাজনীতির পরিস্থিতিতে যা চলছে দেশে আমরা সবাই বুঝতে পারছি। লোকসভা ইলেকশন তার গুরুত্ব আমরা সবাই জানি, সেই বিবেচনায় আমাদের অত গাড়ি ঘোড়া করার যোগ্যতা বাকিদের মতন নেই। বাকিদের লোক থাক না থাক বাহানা আছে, আমাদের বাহানা কম, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া খুবই ভালো এবং তিরিশ তারিখের সভা আমাদের কাছে সেই গুরুত্বপূর্ণ, আমরা সেইভাবে এই সভার আহ্বান করেছি। দুই, প্রথম নির্বাচন সপ্তদশ লোকসভার পশ্চিমবাংলায় প্রথম নির্বাচন কোচবিহার এবং আলিপুরদুয়ার। কিন্তু কি করছে ইলেকশন কমিশন আমরা বুঝতে পারছি না এখনো। এ রাজ্যের সবচাইতে উপদ্রুত বলে যে জায়গাগুলোকে চিহ্নিত, এমনকি সব রিপোর্টে আছে, তার মধ্যে একটা হচ্ছে এই জেলা। ছাত্র খুন হয়ে যায় একবার না একাধিকবার, শাসক দলের গোষ্ঠীকন্দলের ছাত্র খুন হয়, কৃষক খুন হয়, মারা যায়। কেউ বলেন আমায় কাকা বলে ডেকো না, আর কেউ বলেন যে গুটিয়ে দেবো চামড়া। এগুলো কোনোটাই ভালো লক্ষণ না। এই যে জেলার চেহারাটা, সেই চেহারায় ডিএমএসপি তারা কি আছেন? কোথায় তারা? খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন করলে পাওয়া যায় না। আজও আজও অনন্তবাবু একাধিকবার ফোন করছেন, তারিণীবাবু ফোন করছেন, আরে বাবা ফোন ব্যাক করো। District left front, national political party, তারা একটা কথা কমিউনিকেট করতে পারছে না। কোথায় ডিএমএসপি, কি করছেন তারা? প্রথম ভোট এই জেলায়। আমি কালকে থেকে সমস্ত জেলা প্রায় ঘুরেছি, একটা কোথাও সেন্ট্রাল ফোর্সের জায়গা পেলাম পেলাম না। কোথায় তারা? আমরা আগেও বলেছিলাম, এসে কি হাজারিবাগ বেড়া দেওয়ার মতো বন্দোবস্ত করা হচ্ছে নাকি আনাই হয়নি? কার ঘেরাটোপে রাখা হয়েছে?
রাজবাড়ি এখানে দেখা।
কার ঘেরাটোপে রাখা হয়েছে?
ইলেকশন কমিশন যা বলছে বাস্তবে তার সঙ্গে জেলার মধ্যে চেহারাটা মিলছে না কেন? আগামীকাল আমাদের পক্ষ থেকে ডিএম এবং এসপির কাছে যাওয়া হবে, খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না কখন ওদের সুবিধা হবে, দুটো না একটা না তিনটে না চারটে। যদি সময় না পাওয়া যায় তাহলে ওখানে গিয়ে বসে থাকবে। এত বড় ঘটনা ঘটে গেল দেহ চড়াইতে, নির্বিকার, ডায়েরি নেবে না, এফআইআর নেবে না, চাপ সৃষ্টি করে ডায়েরি নেওয়াতে হবে। এই অসভ্যতা আর যেন না চলে সেটা নিশ্চিত করা হোক। নির্বাচন কমিশনের ওপরে মানুষ ভরসা রাখতে চায়। নির্বাচন কমিশন যেভাবে কাজ করছেন, যাদের দিয়ে কাজ করাচ্ছেন, তার প্রতিফলন হচ্ছে কিনা এটা দেখুক। রাজ্যের পুলিশ প্রশাসন তারা কিরকম দুর্বল অবস্থা আছে সবাই জানেন। পুলিশের মাথারা মুখ্যমন্ত্রীর সঙ্গে ধর্নায় বসেন, তাদের উপর নির্ভর করা যায় না। অথচ এ জেলায় মানুষ তৈরি হয়ে বসে আছে। অনেক এমসিসতে কমপ্লেন করা হয়েছে, এক আধটা উত্তর আসছে, এক আধটা অ্যাকশন হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই না। তিরিশ তারিখে সভা হবে আমাদের রাসমেলা মাঠে, দেখে আসুন সেখানে প্যান্ডেল খাটানো আছে। কার প্যান্ডেল, কার পয়সায় প্যান্ডেল হয়েছে, কবেকার মিটিং যে প্যান্ডেল হয়ে গেল? মিটিং কবে দেখান এই প্যান্ডেল হয়ে গেছে, অথচ রাসমেলা মাঠের পারমিশন আমাদের। প্রশাসন বন্ধ করুক এই একতরফা মনোভাব, এইটা আমাদের জানিয়ে দেওয়াটা জরুরি। নির্বাচনের চেহারা সবাই বুঝতে পারছেন, মানুষ অপেক্ষায় আছে, মানুষ তার নিজের মনের মতো করে ভোট দেওয়ার অপেক্ষায় আছেন। আর যদি সে ভোট তারা দিতে পারেন তাদের দেওয়াতে হবে, এটাই নির্বাচন কমিশনের কাজ, সংবিধান প্রদত্ত কাজ, কারোর ইচ্ছার উপর নির্ভর করবে না। সেই মানুষ তার নিজের ইচ্ছা মতো ভোট দেবেন, তার স্বেচ্ছায় তারা ভোট দেবেন, কারোর চাপাচাপির উপরে নির্ভর করতে হবে না। সেটার মানে দাঁড়িয়েছে তো তৃণমূল, তৃণমূল বনাম বামফ্রন্ট, আর তো কেউ নেই। তৃণমূল হারবে নিশ্চিত, তৃণমূল হারবে নিশ্চিত, এই অবস্থায় দাঁড়িয়ে আছে। সারা দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি ইত্যাদি আমি তার কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। যা বলেছিল বিজেপি গতবার নির্বাচনের আগে তার একটা পূরণ করেনি, একটা পূরণ করেনি। আবার আদানিদের পাইয়ে দেওয়া হচ্ছে, আম্বানিদের পাইয়ে দেওয়া হচ্ছে, তো চলছেই, মানুষের বিপদ। এবং এই একটা ভাব করছিল যে তৃণমূল খুব অন্যায় করছে, আমরা ঠেকাবো, সেটাও সত্য নয়। সিবিআই কখনো জাগে কখনো ঘুমোয়। যদি দিল্লির সরকার চাইতো লালু প্রসাদ যাদবকে জেলে পাঠাতে পারে, লালু প্রসাদ যাদবও একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, দেশের নেতা ছিলেন, রেলের মন্ত্রী ছিলেন। এনার তুলনায় অনেক হেক্কারবাজ লিডার। তাকেও জেলে পাঠানো যায় যদি সিবিআই চায়, মানে যদি দিল্লি চায়, দিল্লি যদি না আটকায়। তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে সে অ্যাকশন নেওয়া গেল না কেন? বহাল তবিয়তে নবান্নে বসে আছে কেন? কি করে বসে আছে? দিল্লি প্রোটেকশন দিচ্ছে, দিল্লি প্রোটেকশন দিচ্ছে এ রাজ্যের শাসক দলকে। যদি দিল্লি চাইতো, নারদা কেলেঙ্কারির পর হাতে গরম চোখের সামনে সবাই ফুটেজ দেখেছেন, ভিডিও, যদি দিল্লির সরকারের বিন্দুমাত্র আগ্রহ থাকতো যে তৃণমূলকে একটু দেখা উচিত, কারণ সত্যি একেবারে র্যাম্প্যান্ট কারাপশন বা যা যা অপরাধ করেছে, অন্তত নারদা কেলেঙ্কারির পর একটা এথিক্স কমিটি বসতে পারত। নারদা কেলেঙ্কারির পর এথিক্স কমিটি গত তিন বছরে বসেনি, মানে বসানো হয়নি। তার মানে না বসানোর মধ্য দিয়ে তৃণমূলকে প্রোটেকশন দেওয়া হয়েছে। যদি কোনো মানুষের মনে হয় যে তৃণমূল খুব খারাপ, অন্যায় করছে, কোনো সন্দেহের ব্যাপারে নেই, গণতন্ত্র ধুলায় লুটিয়ে দিয়েছে, কুচবিহার জেলাতেও তাই, সর্বত্র গোটা রাজ্যে কুচবিহার জেলাতেও তাই, ভোটের নামে কি হয়েছে সবাই জানেন, তৃণমূলকে পরাস্ত করা উচিত এবং তৃণমূলের বিরুদ্ধে বুঝি বিজেপি একটা শক্তি, এটা যদি কেউ মনে করে থাকেন, আমি তার কাছে জানাতে চাই যে তৃণমূলকে ঠেকাবার মতন বিন্দুমাত্র আগ্রহ যদি বিজেপি থাকতো, তাহলে নবান্নের মালকিনরা এখন জেলে থাকতেন। আর নারদা কাণ্ডের পর এথিক্স কমিটি বসার মধ্য দিয়ে সাংসদদের অন্তত সদস্যপদ খারিজ হতে পারত। এ দুটো করেনি মানে প্রোটেকশন দিয়েছে, এর চাইতে বড় আর কিছু বোঝাবার দরকার হয় না। পশ্চিমবাংলায় এই মুহূর্তে বিজেপির নেতা, তৃণমূলের নেতা কে? বিজেপির সাংসদ চন্দন মিত্র তৃণমূলের নেতা, জানেন সবাই। মুকুল রায় তৃণমূল তৈরি করেছেন, তিনি এখন বিজেপির নেতা। তৃণমূলের নেতাকে সঙ্গে নিয়ে বিজেপি, বিজেপির নেতাকে সঙ্গে নিয়ে তৃণমূল, সর্বত্র তাই। এই জেলায় তাই। এই জেলায় তৃণমূল এটা এত বছর ধরে কি সরকার চালাচ্ছে, দল চালাচ্ছে, একটা প্রার্থী খুঁজে বার করতে পারলো না, দলের মধ্যে কাউকে প্রার্থী খুঁজে বার করতে পারলো না, ধার ধার নিতে হলো এবং মেয়ের চাকরির বিনিময়ে ধার নিয়ে তাকে প্রার্থী করতে হলো। এর চাইতে লজ্জা কিছু থাকতে পারে? এসএসসির ছেলে মেয়ে যারা, কম বয়সের ছেলে মেয়ে যারা, তাদের কাছে কি বার্তা দিল তৃণমূল? পাশ করলে তাকে অনশনে বসে থাকতে হবে, আর আমার দলে চলে আসলে তাকে আমি এমপির পদ দেব এবং উপরই পাও না মেয়ের চাকরি দেবো।
এই ঘৃণিত অবস্থানে তৃণমূল চলে গেছে, এটা প্রমাণ করছে তৃণমূলের তলার অবস্থাটা অত্যন্ত খারাপ, সঙ্গীন, লোকে মানতে পারছে না। ধার করে তৃণমূলের প্রার্থী, একই রকম বিজেপি। কে বিজেপির প্রার্থী? গোটা বিজেপি দলটাই এত লম্বা চড়া বক্তৃতা দিলেন সবাই, একটা প্রার্থী খুঁজে বার করতে পারলেন না, একটা প্রার্থী খুঁজে বার করা গেল না। সেই তৃণমূল থেকে ধার দেওয়া হলো অথবা তৃণমূল ধার দিল। তৃণমূলের কাছ থেকে ধার নেওয়া লোককে দিয়ে বিজেপি চলতে চায়, আর ঘুষ দিয়ে লোক তুলে এনে অন্য দল থেকে তৃণমূল প্রার্থী করতে চায়। এই দুটো দলেরই কোনো নৈতিকতা নেই। এই দুটো দলেরই ভেতরের চেহারাটা হালকা, ফাঁপা, ফোপড়া, হলো, এবং সেই কারণেই এদের প্রার্থীর পরিচয়টা আমরা বুঝতে পারছি মানুষের কাছে গ্রহণযোগ্য। একটা অন্তত ভালো করি মন্দ করি, ঠিক আছে আমি একটা পার্টি করি করি, সেই অবস্থাটাও যাদের নেই, যারা শুধুমাত্র ক্ষমতার জন্য এদিক ওদিক করতে চান এবং ক্ষমতার জন্য এদিক ওদিক করেই যারা পার্টি চালান, তাদেরকে মানুষ ভরসা করবে না। বামফ্রন্টের প্রার্থী কমরেড গোবিন্দ রায়, সবাই চেনেন, মাস্টারমশাই, দীর্ঘদিনের, অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনেক, তারপরেও এটা আমরা গর্ববোধ করবো, লড়াই হবে কোর্টে। সাবজুডিস ব্যাপারে আমি বেশি কথা বলতে চাই না, কোর্টে লড়াই হওয়ার হবে। কিন্তু এত কিছুর পরেও, এত মিথ্যা মামলা এবং বাড়তি জটিলতা করার পরেও যাকে নাড়ানো যায় না, বামফ্রন্ট তাকেই প্রার্থী করতে পারে, বামফ্রন্ট তাকেই প্রার্থী করতে পারে। ফলে এই মনোভাব থেকে আমরা দেখার পক্ষপাতী। এই মনোভাব থেকে আপনারা যাতে দেখেন, আমি বলবো যে খুবই ইম্পর্টেন্ট, অনেক ইস্যুজ থাকতে পারে, যদি কারো কোনো কথা থাকে বলবেন। এই আসন কোচবিহারের মানুষ, লড়াইয়ের মানুষ, রাজার আমলের বা রাজার জেলা, রাজার শহর, বারোটা বাজাবার চেষ্টা করা হচ্ছে। এখানকার মানুষ কম বোঝেন না। হেরিটেজ স্মার্ট সিটি কোচবিহার চাই, কৃষক তার ফসলের দাম চাই, লেখাপড়া, পরিবেশ, কলেজ তার ব্যবস্থা করা চাই। সব হয়ে গেল, সব ঠিক। গত তিন চার বছর ধরে রাজ্যের সরকার কি করছে? এখনো পর্যন্ত বিমানবন্দরটাও চালু হয়নি, খালি লম্বা চড়া ভাষণ। আবার ওদিকে বিজেপি দু হাজার চোদ্দ ডিসেম্বরে যারা এসেছেন তাদের নাগরিকত্ব দেব ধর্মের ভিত্তিতে, এটা হয় না, পাশ করতে পারেননি। আবার সেই বিজেপি উনিশশো একাত্তরের চব্বিশে মার্চ এনআরসি করে মানুষ বাদ দেব। একই মুখে দুটো কথা, মুখ আর মুখোশ নিয়ে বিজেপি চলে।
ভোট পেতে হবে অতএব নাগরিকত্ব দেবো, আবার আসামে এনআরসি পশ্চিমবাংলাতেও চালু করে রাজ্য থেকে তাড়িয়ে দেবো। এই মানুষকে যেভাবে যারা চোখ রাঙিয়ে চলছেন বিজেপি, তাদের বিরুদ্ধে রুখে মানুষ দাঁড়াবেই। আমি কথা বাড়াচ্ছি না, মোদ্দা কথা, এই নির্বাচন গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন তার যথাযথ দায়িত্ব পালন করুক। তিরিশ তারিখের জনসভা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেই মাঠে কার প্যান্ডেল রয়েছে ভেঙে দিক, কার প্যান্ডেল রয়েছে, কি করে থাকছে এখনো পর্যন্ত? আমরা তো ইলেকশন কমিশনকে জানাবো এরপর, হয় ব্যবস্থা নিন। আমাদের তিরিশ তারিখের মিটিংয়ের পারমিশন পর্যন্ত হয়ে রয়েছে। ফলে সব মিলিয়ে যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। তৃণমূলও ধার করা, বিজেপিও ধার করা, বামপন্থাই একমাত্র বিকল্প। এটা কুচবিহারের মানুষ নিশ্চয়ই বুঝবেন। আপনারা সেইভাবে যদি মানুষের কাছে আমাদের কথাটা পৌঁছে দেন, সেই কারণে আপনাদের ডেকেছিলাম।
বিজেপি প্রার্থীর বিরুদ্ধে একাধিক
আচ্ছা, আপনি কি মনে করছেন যে আপনাদের লড়াইটা মূলত লেফটের সঙ্গে বা তৃণমূলেরই হবে, বিজেপি কোনো এখানে?
বিজেপিটা আবার কোথায়? আমি আবার বলছি, হোয়ার is BJP? Trinamool Trinamool বলে তৃণমূলের সঙ্গে কে বড় নেতা হবেন এই ঝগড়াঝাটি করতে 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 কেউ একটা নাকি দিল্লির থেকে এখানে এসেছেন নমিনেশন, তো তৃণমূলের লোক ধার নিয়ে চলছে। বিজেপিকে ভোট দিয়ে লাভটা কি? বিজেপিকে ভোট দেওয়ার চাইতে তৃণমূলকে ভোট দেওয়াটাই ভালো। বিজেপির প্রার্থী তো তৃণমূলের হেক্কার বাজ লিডার। ছাত্র খুন হয়েছে, মনে রাখবেন, এই শহরে একাধিক ছাত্র খুন হয়েছে শুধু ওদের দলবাজির জন্য। তাদের ছাপ যাদের গায়ে রয়েছে তৃণমূল অথবা তৃণমূল থেকে ধার নেওয়া বিজেপি, মানুষ তাকে সমর্থন করবে না বামফ্রন্ট।
মানে আপনি কি পরোক্ষে তাহলে বলছেন যে বিজেপি কর্মীদের যে তৃণমূলকে ভোট দেওয়ার জন্য বিক্ষুব্ধ যারা বিজেপি আছে?
ভুল কথা বললাম তো। বিজেপির যদি কেউ সমর্থক হয়ে থাকেন তাহলে তিনি বুঝবেন যে বিজেপির প্রার্থীকে ভোট দেওয়া মানে তৃণমূলকেই ভোট দেওয়া। যদি তৃণমূলের বিরুদ্ধে কোনো মনোভাব থাকে তাহলে বামপন্থার কোনো বিকল্প নেই। I repeat, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো মনোভাব কারুর কাজ করে, বিজেপি কোনো ম্যাচ নেই সেখানে, বিজেপির প্রার্থী কোনো ম্যাচ করছে না সেখানে, একমাত্র তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি বামপন্থীরা। সেই কারণে গোবিন্দবাবু,
বাম যে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক, তার বিরুদ্ধে প্রায় এগারোটি ফৌজদারি মামলা রয়েছে, যারা অ্যাফিডেভিট জমা দিয়েছে। এই নিয়ে তৃণমূল কংগ্রেস একটা নির্বাচন কমিশন অভিযোগও জানিয়েছে। এই বিষয়টি নিয়ে আপনি
না, আমি ওই বিষয়ে কোনো কথা বলবো না। তৃণমূল কমিশন তাকে ঘরে এতদিন রেখে দুধ কলা দিয়ে পুষেছে। Second in command ভাইপোর right hand, second in command ভাইপোর রাইট হ্যান্ড। কেউ কয়লা পাচার করবে, কেউ বালি পাচার করবে, কেউ সোনা পাচার করবে, এদের দল তৃণমূল কংগ্রেস। একটা রাজনৈতিক দলে দুশোটা লোকের মধ্যে দুটো লোকের গন্ডগোল থাকে মানে বুঝি, চারটে লোকের গন্ডগোল থাকে তার মানে বুঝি, কিন্তু যত লুঠেরা, তুলেবাজ, তোলাবাজ এবং দুষ্কৃতী তারা মিলে একটা দল তৈরি করেছে, সেই দলটার নাম তৃণমূল।
দলটা তাদের, সেই দলে থেকে বড় হয়েছে, এখন তার বিরুদ্ধে তো কেস থাকবেই। তৃণমূলের নেতা মানে কেস থাকা তো সম্পদ, যত বেশি দুষ্কৃতি তত বড় সম্পদ তৃণমূলের। আজকে তৃণমূল কথাটা বললে কি করে হবে? তৃণমূল কথাটা বললে বলতে হবে ওর যেমন এগারোটা, ওর যে কাউন্টার তার কটা। তৃণমূলে ওর যে কাউন্টার লিডার, প্রার্থী বলছি না আমি, তার কটা। দুষ্কৃতী এবং দাগিদের নিয়ে তৃণমূল আর বিজেপি ভরে রাখতে চায়, আর মানুষের হয়ে চলতে গেলে বামফ্রন্ট, বামপন্থীরা, নো বিকল্প। ফরওয়ার্ড ব্লক লড়ছে না, সিপিএম লড়ছে না, লড়ছে বামফ্রন্ট। I repeat, forward bloc লড়ছে না, সিপিএম লড়ছে না, লড়ছে বামফ্রন্ট, লড়ছে মানুষ, লড়ছে কৃষক, লড়ছে শ্রমিক, তার স্বার্থে নির্বাচন।
দাদা, কেন্দ্রে মানুষ চায় একটা স্টেবল গভর্নমেন্ট, সেক্ষেত্রে যদি তৃতীয় শক্তি হয় তাহলে সেই গভর্নমেন্ট পড়ে যাওয়ার একটা।
হুম মানুষ স্টেবল গভর্নমেন্ট চায়, কিন্তু মানুষ আর গলা কেটে দেবে এমন গভর্নমেন্ট চায় না। বিজেপি পাঁচ বছর থেকেছে, বিজেপির আগের যে সরকার ক বছর থেকেছে? পাঁচ বছর। তার আগের সরকার ক বছর থেকেছে? পাঁচ বছর। তার আগের সরকার ক বছর থেকেছে? তো সবই কি বিজেপি সরকার ছিল নাকি? বিজেপির বিরুদ্ধে স্থায়ী সরকার দিতে পারার মতন একাধিকবার বহুবার ঘটনা ঘটেছে। মানে স্থায়ী সরকার অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এমন স্থায়ী সরকার নিশ্চয়ই চাই না যে গত পঁয়তাল্লিশ বছরের মধ্যে রেকর্ড বেকার সৃষ্টি করবে। গত পাঁচ বছরে রেকর্ড বেকার সৃষ্টি হয়েছে। এমন সরকার চাই না যে কার্যত মানুষকে বিভক্ত করে দেবে। এমন সরকার চাই না যে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার আমাদের সংবিধানের নির্দেশটাকেই অমান্য করবে। আমরা এমন সরকার চাই যারা অবশ্যই স্থায়ী হবে, যারা মানুষের কথা অন্তত শুনবে এবং আঠেরো হাজার টাকার ন্যূনতম মজুরি, পাঁচ হাজার টাকার ন্যূনতম পেনশন, ছ হাজার টাকার ন্যূনতম পেনশন আর ফসলের খরচের দেড় গুণ দাম, এরকমের প্রসঙ্গগুলোকেই যারা গ্যারান্টি করবে সেই সরকার আমরা চাই।
ছয়
এটাই আমাদের শর্ত।
না, এখনো পর্যন্ত এক কোম্পানি বা কেন্দ্রীয় বাহিনী কোচবিহারে পৌঁছেছে আর কি, যদিও তাদের সব জায়গায় দেখা মিলছে না, এর মতো অভিযোগও রয়েছে।
এক কোম্পানি মানে কজন?
একশো জন, একশো জন,
একশো জনের মধ্যে রান্না বান্না, গাড়ি, এটা ওটা ইত্যাদি ইত্যাদি করলে থাকলো আশি।
সেটা সেটা কি স্বাভাবিক? মানে আপনার মনে
আদৌ না, ইন্টেনশনালি ইন্টেনশনালি রাজ্যের শাসক দল এবং দিল্লির শাসক দল এরা বোঝাপড়া করে চলে। আমরা বহুদিন ধরে এক কথা বলছি, রাজ্যের শাসক দল আর দিল্লির শাসক দল বোঝাপড়া করে চলে। আমি ফেসবুকে এমন ছবিও দেখলাম, পদ্মফুলের ছবি আঁকছে তৃণমূলের গেঞ্জি গায়ে, হয়তো আপনাদের চোখে পড়েছে বলে আমার ধারণা। একেবারে রাজ্যটক দুয়ে মিলে ঠিক করেছে প্রথমবারের ভোট দেখাবো, অনেক কিছু করছে। আমি ওই কারণে বলছি, জেলার যারা নির্বাচনের দায়িত্বে আছেন, আমি তো জেলা শাসক বলবো না, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং পুলিশের যে অফিসার, তারা কি করছেন? কেন এক কোম্পানি?
কেন এক কোম্পানি? খবরের কাগজে পাতা খুলুন, কুচবিহারের গন্ডগোল গন্ডগোল গন্ডগোল। আমি আবার রিপিট করছি, দুজন ছাত্র খুন হয়ে গেছে। মিনিমাম সহানুভূতির মনোভাব নিয়ে প্রশাসন চলুক, খুশি মতন চললে মানা হবে না। ওই কারণেই বারবার বলা হচ্ছে কালকে যাবে আমাদের নেতৃত্ব, লিডারশিপ যাবে, পারলে প্রার্থীও যাবেন। অনেক কাজে ঝামেলা থাকবে, তা সত্ত্বেও অনন্তবাবু যাবেন, তারিণীবাবু যাবেন, যাবেন। যদি টাইম না দেয় ওখানে বসে পড়বেন,
ডিএম অফিসে।
ডিএম এবং এসপি
অবস্থান অবস্থানে বসবেন।
অবস্থানে বসবে না, যাবে কথাটা বলতে শোনাতে। কিন্তু যদি ফোন করে করে না পাওয়া যায়, আজ সারাদিন চেষ্টা করা হবে, নাহলে হোয়াটসঅ্যাপ করা হবে, নাহলে ইমেল করা হবে। কাল কখন আপনারা পাচ্ছেন? এগারোটায় পারবো না, বারোটায় আসুন, বারোটায় পারবো না, একটা আসুন। আর যদি ফোন ধরার মতো আগ্রহ না থাকে, ডাইভার্ট করা থাকে, তাহলে কি করবেন? ভোট তো করতে হবে, মানুষ তো ভোট দেবে, ছিনিমিনি খেলা যাবে না।
দাদা, ইউনাইটেড ফ্রন্টের যে একটা চিন্তা ভাবনা করা হয়েছে, সেই ইউনাইটেড ফ্রন্ট যদি সরকারে আসে, সেক্ষেত্রে যদি তৃণমূল সেখানটায় থাকে,
আমি জানি না ইউনাইটেড ফ্রন্টটা কী জিনিস। কোনো ইউনাইটেড ফ্রন্টের কোনো চর্চা হয়েছে বলে আমার জানা নেই। কোনো ইউনাইটেড ফ্রন্টের চর্চা কেউ হয়েছে বলে আমি জানি না। একটা ওরা বলছিলেন ফেডারেল ফ্রন্ট, ও তো মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত।
ফেডারেল ফ্রন্ট,
ফেডারেল ফ্রন্ট করলে নরেন্দ্র মোদীর যাতে সুবিধা হয়, ওটা ফেল করে গেছে।
সেক্ষেত্রে যদি তারা আসে, আপনাদের ভূমিকা তখন কি হবে?
আরে তারা তো বিজেপিকে সাহায্য করার জন্য ফেডারেল ফ্রন্ট করতে চাইছে।
ফেল করে গেছে।
বিজেপিকে সাহায্য করার জন্য ফেডারেল ফ্রন্ট, তার একজন প্রবক্তার নাম মমতা ব্যানার্জি, আরেকজন প্রবক্তার নাম হচ্ছে চন্দ্রশেখর রাও। ও তো ফেল করে গেছে। এখন তিনি ঘুরঘুর ঘুরঘুর করছেন, এই কংগ্রেস সহ বামপন্থীরা সহ সবাই মিলে যে একটা চলতে চায়, তার বাঁদিক ডান দিকে উঁকি মারছেন যে আমাকে পাশে রেখো। আবার বুঝলে বিজেপির আশপাশেও সখ্যতা রেখে দিয়ে চাইছেন, মানে যে যেখানে থাকো বাবা আমায় রেখো, না হলে সব তো হাত করা পড়বে, সব তো ভুবনেশ্বরে জেলে যেতে হবে, দুর্নীতি ভর্তি। প্রার্থী কি জিজ্ঞাসা আছে আপনাদের? তারিণীবাবু, আনন্দবাবু, ঠিক আছে? পক্ষ থেকে
জোট হয়নি, তো সেক্ষেত্রে কি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে বা বিজেপির বিরুদ্ধে লড়াই করতে আপনাদের কোনো সমস্যা হবে বা কর্মীদের মধ্যে কোনো বিভ্রান্তি হচ্ছে?
আমি জোট জোটটা কোথা থেকে আসছে আমি জানি না, জোট বলে কনসেপ্টটা না, এরকম একটা মনোভাব নিয়ে আমরা বরাবরই চলি যে বিজেপি এবং তৃণমূল এই দুটো শক্তিকে পরাস্ত করতে হবে এবং তার মতন নিজেদের মধ্যে একটা বোঝাপড়া থাকা উচিত দলগুলোর মধ্যে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। আমরা সেই রকম মনোভাবে খুব সিনসিয়ার প্রচেষ্টা নিয়েছি, প্রথম থেকেই নিয়েছি, সবাই জানেন বোঝেন, যে কারণে আমরা পঁচিশটা আসন অ্যানাউন্স করেছিলাম, সতেরোটা বাদ রেখেছিলাম।
এমনকি মথুরাপুরের মতন আসন যেখানে হাইয়েস্ট ভোট গতবার বামফ্রন্ট পেয়েছে থার্টি এইট পার্সেন্ট, সেটাও আমরা বাকি রেখেছিলাম, কিন্তু সামাও সেটা হয়নি। এখন হয়নিটা কেন হয়নি, কেন কী জন্য হয়নি, ও নিয়ে তর্ক বিতর্ক করে লাভ নেই। কিন্তু আমরা অ্যাপিল করবো তৎসত্ত্বেও সবার কাছেই যে মানুষ যেন প্রথমত তৃণমূল এবং বিজেপিকে হারানোটা নিশ্চিত করেন। সেটা করতে গিয়ে মানুষ নিশ্চয়ই বুঝবেন, আমরা চেয়েছিলাম যেখানে যারা জেতা আছে সেটা হলো না। এতৎ সত্ত্বেও কংগ্রেসের জেতা দুটো আসন আমরা প্রার্থী দিইনি। আমাদের জেতা দুটো আসনে হয়তো কংগ্রেস প্রার্থী দিয়েছে, তা সত্ত্বেও কংগ্রেসের জেতা দুটো আসনে আমরা প্রার্থী দিইনি। আমরা এই মনোভাব থেকেই চলতে চাই যে বিজেপি আর তৃণমূলকে হারানোটা সবচেয়ে বেশি জরুরি, এবং সবাই বুঝবেন যে সেই লড়াইতে অবশ্যই গোটা দেশের বিবেচনায় কংগ্রেসের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কোনো সন্দেহ নেই, পশ্চিমবাংলায় এই দুটো দলকে হারানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বামপন্থীরাই নিতে পারে। মানুষ নিশ্চয়ই সদর্থক বিবেচনা করবেন, বামপন্থীরা সে লড়াইতে আছে।